Lecture two, হিসাববিজ্ঞানের সংজ্ঞা, উদ্দেশ্য ও পরিধি। ভূমিকা। হিসাববিজ্ঞান আমাদের সমাজের প্রতিটি পক্ষসমূহ, ব্যক্তি, সংগঠন, ব্যবসায় প্রতিষ্ঠান, এমনকি সরকারকেও প্রাপ্তি প্রদান ও আয় ব্যয়ের হিসাব রাখতে হয়। তাছাড়া আর্থিক লেনদেনের ফলাফল ও অবস্থা জানা হয়। তাই বিধিসম্মত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে হিসাব সংরক্ষণ, আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয় এবং ফলাফল ও আর্থিক অবস্থা বিশ্লেষণে হিসাববিজ্ঞান পাঠ অপরিহার্য। হিসাববিজ্ঞানের সংজ্ঞা। হিসাববিজ্ঞান শব্দটি হিসাব ও বিজ্ঞান শব্দ দুইটির সম্মিলিত রূপ। আবিধানিক অর্থে হিসাব বলতে গণনা বোঝায়। পারিভাষিক অর্থে হিসাব বলতে অর্থের দ্বারা পরিমাপযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেনের বিবরণকে বোঝায়। অন্যদিকে বিজ্ঞান বলতে কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুশৃঙ্খল জ্ঞানকে বোঝায়। সুতরাং ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধকরণ, সংরক্ষণ, আর্থিক ফলাফল ও অবস্থা নির্ণয় এবং বিশ্লেষণ করার সুসংবদ্ধ জ্ঞানকে হিসাববিজ্ঞান বলে। এ ডাব্লিউ জনসন এর মতে, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য ব্যবসায়িক লেনদেনসমূহের সংগ্রহ, সংরক্ষণ, সুসংবদ্ধ লিপিবদ্ধকরণ, আর্থিক প্রতিবেদন প্রস্তুতকরণ ও বিশ্লেষণ ও বিশদ ব্যাখ্যাকরণকে হিসাববিজ্ঞান বলে। এ সকল প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যসমূহ ব্যবসার পরিচালকগণকে ভবিষ্যৎ ব্যবসায় পরিচালনা বিষয়ে নির্দেশ দিয়ে থাকে। আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন এর সংজ্ঞা: তথ্য ব্যবহারকারীগণের তথ্য নির্ভর বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সহায়তার জন্য যে প্রক্রিয়ায় অর্থনৈতিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করা হয় তাকে হিসাববিজ্ঞান বলে। অতএব হিসাববিজ্ঞান হলো এমন একটি কলা কৌশল বিশিষ্ট সামাজিক বিজ্ঞান যার সাহায্যে স্বীকৃত রীতিনীতি অনুসারে ব্যবসায়ী, অব্যবসায়ী ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সকল প্রকার আর্থিক লেনদেনসমূহকে প্রকৃতি ও তারিখ অনুসারে সুসংবদ্ধভাবে লিপিবদ্ধকরণ, সংরক্ষণ, শ্রেণীবদ্ধকরণ ও সংক্ষেপণ এবং বিশ্লেষণের মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য আয়, ব্যয়, লাভ, ক্ষতি, সম্পত্তি, দায় ইত্যাদির বিবরণ প্রস্তুত ও ব্যাখ্যা করা যায় এবং ব্যবস্থাপনা, বিনিয়োগকারী ও অন্যান্য আগ্রহী পক্ষকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করা সম্ভব। হিসাববিজ্ঞানের উদ্দেশ্য।
প্রতিষ্ঠানের সু প্রতিষ্ঠানের সংগঠিত লেনদেন হিসাবভুক্তকরণ, ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয় এবং মূল্যায়ন ও বিশ্লেষণ সংক্রান্ত তথ্য স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষকে সরবরাহ করাই হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যগুলো সংক্ষিপ্তাকারে দেখে নিই। এক, আর্থিক লেনদেনের স্থায়ী হিসাব সংরক্ষণ। প্রতিদিনের অসংখ্য লেনদেন দীর্ঘকাল মনে রাখা সম্ভব নয় এবং আর্থিক ফলাফল নির্ণয়ের জন্য লেনদেন লিপিবদ্ধ করা প্রয়োজন। তাই হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হল আর্থিক লেনদেন জাবেদায় ধারাবাহিকভাবে লিপিবদ্ধ করা এবং পরে স্থায়ীভাবে খতিয়ানে হিসাব সংরক্ষণ করা। দুই, কার্যক্রমের ফলাফল নির্ণয়। নির্দিষ্ট সময় পর মালিক ও অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ প্রতিষ্ঠানের আর্থিক কার্যক্রমের ফলাফল জানতে চায়। ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য লাভ লোকসান হিসাব ও অব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আয় ব্যয় হিসাব প্রস্তুত করে আর্থিক কার্যক্রমের ফলাফল নির্ণয় করা হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য। তিন, প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নিরূপণ। আর্থিক অবস্থা নিরূপণ করা হিসাব বিজ্ঞানের আরেকটি প্রধান উদ্দেশ্য। প্রতিষ্ঠানের দায় দেনা, মূলধন, চলতি সম্পত্তি, স্থায়ী সম্পত্তি ইত্যাদির পরিমাণ নির্ধারণের জন্য হিসাব বছর শেষে নির্দিষ্ট দিনে উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয়। আর্থিক বিবরণীর এই অংশ আর্থিক অবস্থা নির্দেশ করে। চার, কার্যক্রম মূল্যায়ন ও নীতি নির্ধারণ। আর্থিক বিবরণী সমূহের বিশ্লেষণ ও ব্যাখ্যাকরণ এবং প্রয়োজনীয় আর্থিক তথ্য সরবরাহের মাধ্যমে প্রতিষ্ঠানের কার্যক্রম মূল্যায়নে ও নীতি নির্ধারণে ব্যবস্থাপনাকে সহায়তা করা হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য। পাঁচ, কার্যক্রম ও দেনা পাওনা সম্পর্কে অবহিতকরণ। দৈনন্দিন লেনদেন, ক্রয় বিক্রয় ও দেনা পাওনা সম্পর্কে অবহিত করা হিসাব বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। ছয়, হিসাব বিজ্ঞানের শুদ্ধতা যাচাইকরণ। প্রতিটি লেনদেন দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে লিপিবদ্ধ করা হয়। হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার উদ্দেশ্যে রেওয়ামিল প্রস্তুত করা হয়। হিসাব বিজ্ঞানের ভুল ও জালিয়াতি উদ্ঘাটন। সংরক্ষিত হিসাবসমূহের নিরীক্ষার মাধ্যমে ভুল ও জালিয়াতি উদ্ঘাটন ও প্রতিরোধ হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য।
আট, কর নির্ধারণ। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য হলো সুষ্ঠুভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে আয়কর, ভ্যাট ও অন্যান্য কর নির্ধারণ কর্তৃপক্ষকে সহায়তা করা। নয়, আইনগত বিধিনিষেধ পালন। সব ধরনের প্রতিষ্ঠানকে আইনগত বিধিনিষেধ মেনে চলার জন্য সঠিকভাবে হিসাব সংরক্ষণ করতে হয়। অংশীদারি, কোম্পানি, বাণিজ্য, আয়কর, সিকিউরিটি ও এক্সচেঞ্জ ইত্যাদি বিভিন্ন ধরনের আইনের জন্য ব্যবসায় প্রতিষ্ঠানকে সঠিকভাবে হিসাব রাখতে হয়। দশ, মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টি। হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে উন্নত মূল্যবোধ জাগ্রত করা এবং হিসাবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। হিসাবের পরিধি। হিসাব বিজ্ঞানের আওতা বা পরিধি শুধুমাত্র ব্যবসায় প্রতিষ্ঠানের লেনদেন সমূহের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সকল শ্রেণীর প্রতিষ্ঠান এমনকি ব্যক্তি ও পারিবারিক পর্যায় পর্যন্ত বিস্তৃত। যেখানে আর্থিক লেনদেন সংঘটিত হয় সেখানে হিসাব বিজ্ঞান প্রয়োজন। হিসাব বিজ্ঞানের কার্যক্ষেত্র বা পরিধি সংক্ষেপে জেনে নেওয়া যাক। এক, ব্যক্তিগত ও পারিবারিক জীবন। প্রত্যেক ব্যক্তি বিভিন্ন কাজ ও লেনদেন থেকে অর্থ উপার্জন করে এবং পারিবারিক কল্যাণে ব্যয় করে। তাই আয় ব্যয়ের হিসাব সংরক্ষণের জন্য হিসাব বিজ্ঞানের নীতি ও পদ্ধতি প্রয়োজন হয়। দুই, ব্যবসায় প্রতিষ্ঠানে। ব্যবসায় প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন। অর্জিত মুনাফা ও আর্থিক অবস্থা জানার জন্য হিসাব বিজ্ঞানের প্রয়োগ অপরিহার্য। তাছাড়া ব্যবসায়ের কার্যক্রম মূল্যায়ন, নিয়ন্ত্রণ ও সম্প্রসারণের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও হিসাব বিজ্ঞানের সাহায্য প্রয়োজন। তিন, অব্যবসায় প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, ক্লাব, সমিতি, হাসপাতাল, পাবলিক লাইব্রেরি, এনজিও, ব্যবসায়ী সমিতি ইত্যাদি প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন সংগঠিত হয়। ফলে এসব প্রতিষ্ঠানেও হিসাব বিজ্ঞান দরকার। চার, সরকারি প্রতিষ্ঠানের জন্য সরকারের বিভিন্ন বিভাগ, মন্ত্রণালয়, অফিস, আদালত, রাষ্ট্রীয় সংস্থা, কর্পোরেশন, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থা ইত্যাদির সুষ্ঠু হিসাব সংরক্ষণের জন্য হিসাব বিজ্ঞানের নীতি ও পদ্ধতি প্রয়োগ করা হয়। পাঁচ, পেশাজীবীদের জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কর উপদেষ্টা, কনসালটেন্ট, অ্যাডভোকেট ইত্যাদি পেশার ব্যক্তিরা আয় ব্যয়ের সঠিক হিসাব সংরক্ষণ ও কর নির্ধারণের জন্য হিসাব বিজ্ঞান প্রয়োগ করে। বর্তমান বিশ্বায়নের যুগে ব্যবসায় প্রতিষ্ঠানের ধরন ও আয়তন পরিবর্তন হচ্ছে, ব্যবসার জটিলতা বাড়ছে এবং সেই সাথে প্রযুক্তির ব্যবহার বাড়ছে।
তথ্য প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি এবং স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতা বৃদ্ধির ফলে হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা বাড়ছে। তাই হিসাব বিজ্ঞানের পরিধি ও ব্যাপকতর হচ্ছে। বিভিন্ন ধরনের ব্যবসায় প্রতিষ্ঠানের প্রয়োজনে হিসাব বিজ্ঞানের বিশেষ বিশেষ শাখার উদ্ভব ঘটেছে। হিসাব বিজ্ঞানের বিভিন্ন শাখা ও কাজ। আর্থিক হিসাব বিজ্ঞান কোনো প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধ করে নির্দিষ্ট সময় অন্তর ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয় করা। এই উদ্দেশ্যে বিভিন্ন আর্থিক বিবরণী, প্রতিবেদন ও বিবৃতি প্রস্তুত করে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষসমূহকে সরবরাহ করে। ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠানের ব্যবস্থাপনাকে দৈনন্দিন সিদ্ধান্ত গ্রহণ, ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। নিরীক্ষা শাস্ত্র আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ, আর্থিক প্রতিবেদন ও বিবরণী প্রস্তুতকরণ সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা তা পরীক্ষা করে ভুল ও জালিয়াতি উদ্ঘাটন করা ও প্রতিরোধ। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য ও সেবার উৎপাদন ব্যয় নির্ধারণ, বিশ্লেষণ ও নিয়ন্ত্রণ করা। কর হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময় পর আয়কর ও অন্যান্য কর নির্ধারণ ও বিভিন্ন লেনদেনের ওপর করের প্রভাব সম্পর্কে ব্যবস্থাপনাকে অভিহিত করা। সরকারি ও অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব বিজ্ঞান যে সমস্ত প্রতিষ্ঠান অব্যবসায়ী ও মুনাফা অর্জনের উদ্দেশ্য নেই এবং উদ্দেশ্য হলো সেবা প্রদান করা, সেই সমস্ত প্রতিষ্ঠানের লেনদেনসমূহ লিপিবদ্ধ করা। সামাজিক হিসাব বিজ্ঞান সামাজিক কর্মকাণ্ডের আয় ও ব্যয় নির্ণয় এবং জাতীয় আয় ব্যয় নির্ধারণ সামাজিক হিসাব বিজ্ঞানের কাজ। যেমন সরকারি একটি রাস্তা তৈরি করতে ব্যয় কত এবং এর দ্বারা কত মানুষ উপকৃত হলো ও তার মূল্য নির্ধারণ। চিত্রের সাহায্যে হিসাব বিজ্ঞানের পরিধি দেখে নেওয়া যাক। হিসাব বিজ্ঞান আর্থিক, ব্যবস্থাপনা, উৎপাদন ব্যয়, নিরীক্ষা, কর, সরকারি, সামাজিক, মানব সম্পদ।